বিশ্বের কোন 10টি দেশে বাংলাদেশির সবচেয়ে বেশি প্রবাসী থাকেন? রেমিট্যান্সের এই যোদ্ধাদের সঠিক সংখ্যা নিয়ে কিছুটা ভিন্ন মত থাকলেও আজকের এই তালিকায় 10 নম্বরে রয়েছে ইতালি। ইউরোপের এই দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 2,60,000। 9 নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা। এই দেশটিতে প্রবাসী বাংলাদেশির সংখ্যা প্রায় 3 লক্ষ। 8 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। উত্তর আমেরিকার এই দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 3,50,000। 7 নম্বরে রয়েছে কুয়েত। এই ধনী দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 3,50,000। 6 নম্বরে রয়েছে কাতার। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 4 লক্ষ। 5 নম্বরে রয়েছে যুক্তরাজ্য। ইউরোপের এই দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 6,40,000। 4 নম্বরে রয়েছে ওমান। এখানে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 6,80,000। 3 নম্বরে রয়েছে মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 9 লক্ষ। 2 নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা প্রায় 11 লক্ষ। অবশেষে 1 নম্বরে থাকা দেশটিতে প্রবাসী বাংলাদেশি সংখ্যা 21 লাখের বেশি। দেশটি হল সৌদি আরব। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন, কমেন্ট করে জানান।